ভয় করি না। জীবন এসেছে একদিন, মরতে হবে একদিন, মরে যাব একদিন। তুমি ধমকি দিচ্ছ, তুমি ভয় দেখাচ্ছ, জানি না তুমি আগে মরবে না আমি আগে মরবো। তোমার বোমাতে তুমি আগে মরবে না তোমার বোমাতে আমি আগে মরবো। তোমার গুলিতে তুমি আগে মরবে না তোমার গুলিতে আমি আগে মরবো, সেটা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। মরণের ভয় আমাদেরকে দেখিয়ে লাভ নাই, টেলিফোনে মোবাইলে হুমকি ধমকি দেখিয়ে কোনো লাভ নাই। আমরা জানি নির্ধারিত সময়ে, নির্ধারিত উপায়ে, নির্ধারিত জায়গাতে আমাদের মৃত্যু হবে।
আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া লা উদওয়ানা ইল্লা আলাল যালিমিন والصلاة والسلام على سيد المرسلين سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين وعلى التابعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولتكن منكم أمة يدعون إلى الخير يأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون. আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ এর দু হাজার তাবলিগী ইজতেমা দু হাজার চার সালের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মোহতারাম আমিরে জামাত, কেন্দ্রীয় মজলিসে আমিলার সদস্যবৃন্দ এবং শুরা সদস্যবৃন্দ, বিভিন্ন জেলা থেকে আগত আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশের নেত্রী ও কর্মীবৃন্দ এবং সুধীবৃন্দ, পাশের প্যান্ডেলে অবস্থিত আহলেহাদীছ মহিলা সংস্থার সম্মানিত সদস্যবৃন্দ, এবং সমর্থকবৃন্দ, বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের কেন্দ্রীয় কর্মপরিষদ ও জেলার নেতৃবৃন্দ, আহলেহাদীছ সোনামণি সংস্থার সিনিয়র কর্মকর্তা ও সদস্যবৃন্দ এবং আমার সামনে অবশিষ্ট উপবিষ্ট বিভিন্ন স্তরের নেতা কর্মী ও সুধীবৃন্দ, প্রশংসা মাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যার অশেষ মেহেরবানিতে অনেক প্রতিকূল আবহাওয়ার সত্ত্বেও আজকে আমরা দুদিনব্যাপী তাবলিগী ইজতেমা দু হাজার চার সালের শুভ উদ্বোধন ঘোষণা করতে যাচ্ছি। অবস্থা যাই হোক না কেন, সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছা। মা শা আল্লাহ কান আমা লাম ইয়াশা লাম ইয়াকুন। আল্লাহ যা চেয়েছেন তা হয়েছে, যা চাননি তা হয়নি। এবং আল্লাহ পাক রব্বুল ইন্নাল্লাহা কানা আলিমান হাকীমা, তোমরা যা চাও তা হবে না, আল্লাহ যা যা চান তাই হবে। আমাদের অনেক ইচ্ছা আছে, অনেক স্বাদ আছে, এটা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছার সাথে মিলে যায় তাহলে আমরা এটা বাস্তবায়ন করতে সমর্থ হব, নচেত নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ মেহেরবানিতে মেহেরবানি করে কয়েকদিনের প্রচন্ড গরমের মাঝেও দুই দিন থেকে আবহাওয়াটা ঠান্ডা করেছেন, তাই আমরা এখানে বসে আছি। আর আগামীকালের আবহাওয়া কি হবে সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোই জানেন। তবে দোয়া করছি আল্লাহ যেন আবহাওয়াটা ভালো রাখেন। প্রতি বছরে প্রতিবারেই আপনাদেরকে এখানে আসার জন্য আমরা আহ্বান জানাই। আমাদের ডাকে সাড়া দিয়ে কষ্ট করে হলেও আপনারা বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন জায়গা থেকে আসেন।
আমাদের যে সমস্ত ভাইরা আসতে পারেন না, তারা বিদেশ থেকেও খোঁজ খবর রাখেন এবং খোঁজ খবর নেন। আজকে এই বেলা সোয়া দশটা, দশটা যখন পঁচিশ, কুয়েত থেকে এক ভাই খোঁজ খোঁজ নিচ্ছেন, আজকে তো আমাদের ইজতেমা শুরু হচ্ছে না? বলে হ্যাঁ হচ্ছে। তো অমুক জেলার অমুক হুজুর কি আসছেন? বলে হ্যাঁ আসছেন। তাহলে আমি আধ ঘন্টা পরে আবার টেলিফোন করছি, দয়া করে ডেকে দেবেন। মানে তারাও খবর রাখেন। আমরা যে আজকে ইজতেমা করছি সে খবর তাদের কাছেও আছে এবং তারাও মনে করে চান এটা সুন্দরভাবে হোক। তাদের যদি ক্ষমতার ভিতরে থাকতো, যাতায়াতের ব্যয় ভার তারা বহন করতে পারতেন, তাহলে আপনাদের মতো তারাও শরীক হতে পারতেন। যেটা বলতে চেয়েছিলাম, অনেক কষ্ট করে হলেও, অনেক ত্যাগ স্বীকার করে হলেও, পকেটের পয়সা অনেক খরচ করে হলেও বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আপনারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন, সেজন্য আমি আপনাদেরকে এই আহ্বান মানে ইজতেমা কমিটির পক্ষ থেকে আহ্বায়ক হিসাবে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, খোশ আমদেদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আজকে একটু হঠাৎ করে বাতাস জোরে হওয়ার কারণে দেখতেই পাচ্ছেন আমাদের কি সুন্দর একটা শামিয়ানার ব্যবস্থা ছিল, ছিঁড়ে লন্ডভন্ড হয়ে গেছে। ইনশাআল্লাহ ডেকোরেটরের ছেলেরা আছে, তারা যত সময় এগুলোকে আবার ঠিক করবে এবং অল্প সময়ের মধ্যে তারা ঠিক করে দেবে ইনশাআল্লাহ, বাতাসটা কমে গেলে পরে। এর জন্য আপনাদের বিচলিত হওয়ার কিছু নাই। আমি আপনাদের কাছে কয়েকটি অনুরোধ রাখবো, সেটা হলো এই, এবছরে এসএসসি এবং দাখিল পরীক্ষার কারণে আমাদের ইজতেমা এক এক মাস পিছিয়ে গেছে, যে কারণে আমরা গরমের মধ্যে এসে পড়ে গেছি। আর অন্য ডিস্ট্রিক্টের খবর না রাখলেও রাজশাহী শহরে এবং আশেপাশে এখন কারবালা চলছে। আমার নিজের বাসাতে আজকে চার দিন থেকে পানি নাই, টিউবওয়েলে পানি উঠছে না, আর পাম্প মেশিনও পানি উঠছে না। অন্য জায়গা থেকে পানি নিয়ে এসে খরচ করছি, গোসল করছি, কাপড় কাচছি, ওযু করছি, সব কিছু করছি। এ ধরনের বহু লোকের অবস্থা।
সে কারণে এবছর পানি সরবরাহের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমাদের ত্রুটি দেখতে পাবেন, অনেক ক্ষেত্রে পানি আপনাদেরকে আমরা সরবরাহ করতে পারবো না। এটাকে প্রাকৃতিক নিয়মেই আপনাদেরকে মেনে নেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। এজন্য আমাদের সমালোচনা না করে, বিরক্ত না হয়ে প্রাকৃতিক যেটা নিয়ম সেটাকে মেনে নেওয়ার জন্য আপনাকে অনুরোধ জানাচ্ছি। আরো একটা কথা থাকবে, সম্ভব চেষ্টা করব পানি সরবরাহ করার জন্য। আপনার কাছে যেটা আপিল রাখবো, সে পানিটা যেন অপচয় না হয়, যত সম্ভব আপনারা পানিটা কম খরচ করার জন্য চেষ্টা করবেন। আমাদের প্যান্ডেলের দক্ষিণ পশ্চিম কোণে চিরদিনই আমাদের পেশাব পায়খানার ব্যবস্থা থাকে, সেখানে করা হয়েছে। অজুর জন্য আমরা একটা ফরাস তৈরি করে দিয়েছি পুকুরের মধ্যে, সেখান থেকে আপনারা অজু করতে পারবেন। এই সাইডে আমাদের অজুর ব্যবস্থা আছে, সেখানে আপনারা অজু করতে পারবেন। ওইখানে টিউবওয়েল আছে, এদিকেও টিউবওয়েল আছে, সেখান থেকে পানিও আপনারা অজু করতে পারবেন। তদুপরি পানির সংকট দেখা দিলে এটাকে আপনাকে মেনে নেওয়ার জন্য আমি অনুরোধ করছি। আমাদের শিক্ষক এবং ছাত্ররা, আল মারকাজুল ইসলামী সালাফির শিক্ষক এবং ছাত্রবৃন্দ আপনাদেরকে আপনাদের খেদমত করার জন্য, সেবা করার জন্য নিয়োজিত আছে। আপনাদেরই ছেলে তারা বিভিন্ন জেলা থেকে এসে তারা এখানে লেখাপড়া করে, তারা আপনাদের সেবা শুশ্রূষায় নিয়োজিত আছে। সেবাতে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে তাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, তারা আপনাদেরই ছেলে, আমাদেরই ছেলে। ছেলে যদি সেবা শুশ্রূষায় কোনো ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। খাওয়া দাওয়া যেটা ব্যাপার আছে, আমাদের নিজেদের বাড়িতেও যখন পাক শাক করে আমরা খাই তখন এখানেও কিছু কম বেশি হয়ে থাকে। কালকে তরকারি আমার বাড়িতে, নিজের বাড়িতেই পছন্দ মতো ছিল না, আজকে বলছে পছন্দসই হয়েছে। এমনি ধরনের একটা পাতিল হয়তো ভালো হবে, পছন্দসই হবে, আর এক পাতিলের তরকারি হয়তো পছন্দসই হবে না। এজন্য এটাকে মেনে নিতে মেনে নেওয়ার জন্য আপনাদের কাছে আপিল রাখছি। আমি কথা লম্বা করবো না, মোটামুটি কয়েকটি কথা বলে শেষ করব। আমার কাছে বারবার রিপোর্ট আসে, মহিলা যারা বাইরে থেকে আসেন, বিশেষ করে তাদের জন্য, যারা দূর দূরান্ত থেকে আসেন তাদের জন্য আমি বলছি, শুধু তাদের উদ্দেশ্যেই বলছি, স্থানীয়ভাবে যারা আসে তারা ক্ষণিকের জন্য আসে এবং চলে যায়। যারা দূর থেকে এসেছেন কষ্ট করে, তাদের উদ্দেশ্যে আমি বলছি, আপনাদের ব্যাপারে আমি শুনতে পাই যে আমাদের এখানে বক্তব্য চলে আর আপনারা আপোষে বক্তব্য রাখেন, আমাদের কথা মোটেও শোনেন না আপনারা।
এমনটাও শোনা যায় যে শতকরা দশ জন আমাদের কথা আপনারা শোনেন না, আপনারা নিজেদের কথাই শোনেন আর নিজেদের সংসারের গল্পগুলোই করেন। আপিল রাখবো আপনাদের কাছে, দূর থেকে কষ্ট করে এসেছেন, আমাদের এখানে বড় বড় ওলামায়ে কেরাম মূল্যবান বক্তব্য রাখবেন, সে বক্তব্যগুলো শুনবেন, গল্প করার জন্য বহু সময় পাবেন, গল্প করার জন্য বহু সময় আছে, বাড়িতে গিয়ে গিয়ে গল্প করবেন। কমপক্ষে দুই দিনের জন্য এসেছেন, এখানে ওলামায়ে কেরাম কি বলেন, কোরআন এবং হাদিস থেকে কি আলোচনা করেন, সেগুলো শুনে জীবনে কিছু উপকৃত হওয়ার জন্য চেষ্টা করবেন। আমি সমস্ত ভাইদের কাছে আপিল রাখবো, আপনারা যদি কাছাকাছি হয়ে এসে বসেন, বসে যদি ওই মানে ইয়ে সবার যদি শোভা বৃদ্ধি করেন, তাহলে যেমন আমরা আনন্দিত হব, লোককে দেখে ভালো লাগবে, মাঝে ফাঁকাগুলো বন্ধ করে দিয়ে বসলে অত্যন্ত ভালো হবে। আমি সবার কাছে আপিল রাখবো, প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে এবং নিয়মতান্ত্রিকভাবে শৃঙ্খলাবদ্ধ হয়ে বসে থেকে আমাদের বক্তব্যগুলো শুনবেন, ওলামায়ে কেরামের বক্তব্য শুনবেন। একটা কথা স্মরণ করিয়ে দেওয়া ভালো মনে করি, যখন দুনিয়াতে এসেছি তখন দুনিয়া থেকে চলে যেতে হবে, এটাই নিয়ম। কেউ চিরদিন থাকতে আসি নাই, চিরদিন কেউ থাকবো না। আমরা কোরআন কোরআনে কারিমে বিশ্বাসী। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক আত্মাকে মওতের স্বাদ চাখতে হবে, মওতের মজা চাখতে হবে। আমরা জানি দুনিয়াতে একদিন এসেছি, একদিন চলে যেতে হবে। মরণের ভয় আমাদেরকে দেখিয়ে লাভ নাই, টেলিফোনে মোবাইলে হুমকি ধমকি দেখিয়ে কোনো লাভ নাই। আমরা জানি নির্ধারিত সময়ে, নির্ধারিত উপায়ে, নির্ধারিত জায়গাতে আমাদের মৃত্যু হবে। আপনি যতই শত্রুতা করেন না কেন, যতই হুমকি ধমকি দেন না কেন, যতই আমাদেরকে ভয় দেখান না কেন, ওতে আমরা ভীত নই, ওতে আমরা সন্ত্রস্ত নই, ওতে আমরা একেবারে জড়সড় হয়ে ঘরের ভিতরে ঢুকে যাব না। আমাদের কাজ আমরা চালিয়ে যাব। মৃত্যু তার নিজের নিয়মে আসবে, নির্ধারিত সময়ে আসবে, নির্ধারিত নিয়মে এবং নির্ধারিত জায়গাতে আসবে। মৃত্যু থেকে পালিয়ে যাওয়া যাবে না।
খালিদ বিন ওয়ালিদ, যাকে খালিদ সাইফুল্লাহ বলা হতো, বার্ধক্যজনিত কারণে মৃত্যু শয্যায় পড়ে তিনি আফসোস করে নিজেকে নিজে ধিক্কার দিচ্ছেন, বলছে খালেদ, কত যুদ্ধে তুই শরীক হয়েছিস, কত যুদ্ধে তুই অংশগ্রহণ করেছিস, কোন শত্রুর তরবারিতে একটু ধার ছিল না, যুদ্ধক্ষেত্রে তোকে মেরে দিবে আর তুই শহীদ হয়ে মরবি। আজকে তুই কাপুরুষের মতো বিছানায় শুয়ে মরতে আসিস, মরছিস, ঘরে তুই কাপুরুষের মতো শুয়ে মরছিস, কোন শত্রুর তরবারিতে একটু ধার ছিল না। অর্থাৎ তার মৃত্যু দুশ্মনের হাতে ছিল না, তাই কঠিন যুদ্ধে গিয়েও তিনি শাহাদাত বরণ করেননি, তিনি স্বাভাবিক নিয়মে বিছানায় শুয়ে মরছেন। আমাদের যদি মৃত্যু থাকে তোমাদের বোমাতে, আমাদের যদি মৃত্যু থাকে তোমাদের হাতের বুলেটে, আমাদের যদি মৃত্যু থাকে তোমাদের হাতের গুলিতে, আমাদের যদি মৃত্যু থাকে তোমাদের হাতের মানে কোনো অস্ত্রে, তাহলে তাতেই হবে। আর যদি না থাকে তাহলে স্বাভাবিক নিয়মে হবে। আমাদেরকে মোবাইলে, টেলিফোনে কোনো মতে হুমকি ধমকি দিয়ে ভয়ে ভীত করা যাবে না, সন্ত্রস্ত করা যাবে না। ইনশাআল্লাহ ওই সমস্ত হুমকি ধমকিতে আমরা ভয় করি না। জীবন এসেছে একদিন, মরতে হবে একদিন, মরে যাব একদিন। তুমি ধমকি দিচ্ছ, তুমি ভয় দেখাচ্ছ, জানি না তুমি আগে মরবে না আমি আগে মরবো, তোমার বোমাতে তুমি আগে মরবে না তোমার বোমাতে আমি আগে মরবো, তোমার গুলিতে তুমি আগে মরবে না তোমার গুলিতে আমি আগে মরবো, সেটা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। অতএব ওই সমস্ত ভয় দেখিয়ে ধমকি দেখিয়ে ধমকি দেখিয়ে কোনো লাভ নাই। আমি আপনাদেরকে সতর্ক থাকার জন্য অনুরোধ করব। এখানে আমাদের মাঝে যে শত্রু আসবে না, আমাদের এই মসজিদের শত্রু যে বসে নাই, এ কথাটা ভুলে যেতে হবে। এখানে আমাদের শত্রু বসে থাকতে পারে, সতর্ক অবস্থায় থাকতে হবে সবসময়। কোথাও কিছু ঘটলে ভয়ে সরাসরি দৌড়ে পালিয়ে যেতে হবে না। যদি এখানে বাবা পড়ে আমি দুইজন মরবো, পাঁচজন মরবো, আপনারা মরবেন না। অতএব এখান থেকে দৌড়িয়ে পালিয়ে যাওয়ার কোনো দরকার নাই, দৌড়াদৌড়ি করার কোনো দরকার নাই। যাই হোক, আবার আপনাদেরকে এখানে আসার জন্য আমাদের তাবলীগ ইজতেমা দু হাজার চার সালের শরীক হওয়ার জন্য এখানে আসাতে অনেক কষ্ট স্বীকার করে আসার জন্য আমি আমার পক্ষ থেকে আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশের কেন্দ্র কেন্দ্রের পক্ষ থেকে, ইজতেমা ইজতেমায় মানে মানে ব্যবস্থাপনা কমিটির পক্ষ থেকে আমি আপনাদেরকে আবারও মোবারকবাদ জানাচ্ছি, আবারও স্বাগত জানাচ্ছি, আবারও খোশ আমদেদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দিলে, সময় পেলে কোনো বিষয় নিয়ে আলোচনা করব এই আশা রেখে আমার এই স্বাগত ভাষণ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।